মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীদের সব টাকা ফেরত দেওয়া হবে বলে জানিয়েছেন জনশক্তি রপ্তানিকারক ব্যবসায়ীরা। মঙ্গলবার সংবাদ সম্মেলনে তারা বলেন, সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সিগুলোকে টাকা ফেরত দিতে বাধ্য করা হবে। এজন্য মন্ত্রণালয়ের সাথে বায়রা কাজ করছে বলে জানিয়েছেন সংগঠনের সভাপতি। এ সময় রিক্রুটিং এজেন্সির মালিকরা সিন্ডিকেট করার কথা অস্বীকার করেন। এদিকে মালয়েশিয়ায় যেতে না পারা সতেরো হাজার শ্রমিকের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে আগামীকাল। মাহবুদ আজমির প্রতিবেদন।
নির্ধারিত সময়ের মধ্যে মালয়েশিয়ায় যেতে না পেরে আটকা পড়েছে প্রায় সতেরো হাজার বাংলাদেশি শ্রমিক। শ্রমিকরা যেতে না পারার কারণ ও তাদের ক্ষতিপূরণ সহ নানা বিষয় তুলে ধরতে মঙ্গলবার এই সংবাদ সম্মেলনের আয়োজন করে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ন্ত্রণকারী বায়রার সদস্যরা। সংবাদ সম্মেলনে জনশক্তি রপ্তানি ব্যবসায়ীরা কোনো সিন্ডিকেটের সাথে জড়িত নয় বলে দাবি করে বলেন, বহির্বিশ্বে ভাবমূর্তি ক্ষুণ্ণ করলে এই শ্রমবাজারে প্রভাব পড়তে পারে। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর জন্য একশো রিক্রুটিং এজেন্সি মনোনীত করেছে মালয়েশিয়ার সরকার। এ বিষয়ে কোনো প্রভাব খাটানো হয়নি বলে দাবি করেন ক্ষমতাসীন দলের দুই সাংসদ ও জনশক্তি রপ্তানি ব্যবসায়ী।
একশো একটা লাইসেন্স দেওয়া হয়েছে দুই দেশে। আমাদের গভর্নমেন্ট পনেরোশো পাঠাইছে। আমরা তো পার্সু করতে যাই না, আমরা মালয়েশিয়াকে পার্সু করতে গেছি, কাউকে বলতে গেছি আমার লাইসেন্স ইনক্লুড করার? নো, আমরা যাই নাই কেউ। এখন যে আমরা সাত হাজার আট হাজার পাঠাইতে পারছি, অলমোস্ট সবাই এরকমই পাঠাইছেন। আমাদের যে খুব বেশি কিছু আসছে সংখ্যা তা নয়, সেটা তো অটো অ্যালোকেশন, এই সিস্টেমে অটোমেটিক চলে আসে, এক একদিন এক একজনের কাছে এক একটা চলে গেছে, ওটাও কেউ পার্সু করে দিতে পারে নাই। এমপি সাহেবরা বাড়তি সুবিধাটা কোথার থেকে পেয়েছে? এই সিস্টেমের ভিতর থেকেই এমপি সাহেবরা যতটুকু পারছেন তারা সেটা পাঠিয়েছেন।
আমরা কিন্তু মালয়েশিয়াতে কোনো রকম আমরা লোক পাঠানোর বা ভিসা কিনা বিক্রি কোনো কিছুর মধ্যেই আমরা সম্পৃক্ত ছিলাম না। আমরা শুধু এই যারা নিয়ে এসেছে আমরা শুধু প্রসেসিংটা করেছি।
এ সময় মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ন্ত্রণকারী বায়রার সদস্যরা বলেন, স্বচ্ছতার ভিত্তিতে দেশটিতে কর্মী পাঠানো হয়েছে। শেষ পর্যন্ত যেসব শ্রমিক মালয়েশিয়ায় যেতে পারেনি তাদের ক্ষতিপূরণ দেয়া সহ বিকল্প ব্যবস্থা করা হচ্ছে।
আপনারা প্রয়োজনে একটা ডেস্ক ওপেন করেন, এই যে বৈধ ভিসা নিয়ে কারা যেতে পারেনি, যারা বিএমইটি করে যেতে পারেনি, তাদের একটা তালিকা করেন এবং তালিকা করে আপনাদের সে ডেস্কের মাধ্যমে আপনারা সরকারের সাথে নানা রকমভাবে আলাপ আলোচনা করে সেই কর্মীদেরকে সেখানে বিদেশে পাঠানোর আপনারা ব্যবস্থা করবেন। আইএমএফ একটা পরামর্শ দিয়েছে, সেটি হচ্ছে প্রবাসী আয়ের উপর কর আরোপ করার জন্য। আমরা সেদিকে কনসেন্ট্রেট করতে হবে। তাই আমাদেরকে আমাদের দৃষ্টিকে অন্যদিকে নিয়ে যাবার জন্য আজকে একটা পক্ষ কোনো না কোনোভাবে কাজ করছে।
জেনুইন কর্মী যেতে পারেনি তার সংখ্যাটি পাঁচ থেকে ছয় হাজারের ভিতরে। এই যে লোকগুলি যেতে চায়, যাদের ভিসা ভ্যালিড আছে, কোম্পানির লোক নিতে চায়, তাদেরকে নিয়ে নেওয়ার জন্য এটি হলো একটি। যদি আমাদের সেই কূটনৈতিক প্রচেষ্টা, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রচেষ্টা, সকল প্রচেষ্টা ব্যর্থ হয়, তাহলে এই কর্মীদেরকে রিক্রুটিং এজেন্সির তরফ থেকে আমরা সকল তারা যে অভিবাসন খরচটি করেছে সমুদয় টাকা ফেরত দেওয়া হবে।
সংবাদ সম্মেলনে বাইশশো সদস্যের জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার সভাপতি জানান, কর্মীদের টাকা ফেরত না দিলে সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
প্রয়োজনে আমরা একটা আরবিট্রেশন কমিটি করব, সেটা আলোচনা সাপেক্ষে যেভাবে টাকা পাইতে পারে সেটার ব্যবস্থা আমরা নেব। যে যে পরিমাণ টাকা দিয়েছে আদায় করে দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব।
ক্ষতিগ্রস্ত কর্মীদের তালিকা তৈরিতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে কাজ করা হচ্ছে বলেও জানান বায়রার সভাপতি। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।